বৃষ্টি মিছিল ভিজতে পারি তোমার জন্য উতলা মন, ঘৃণার পরও যে ভালোবাসে সেই তো তোমার আপনজন। আপনজনই মনের মানুষ চোখের আড়াল হারিয়ে যায়, হৃদয়ে গভীর বিষাদ লাগে, বিরহ জ্বালার দুঃখ সয়। সয় বিরহ কিছু সময়ের, স্বপ্ন বিভোর মূর্ছনায়, ওষ্ঠে যেথা গোলাপ বাহার যত্ন করলে ভালোবাসায়। ভালোবাসায় বিঁধলে তোমায়, হৃদয় সুরভি দাও খুলে, গন্ধে মাতাল হয়েই দেখো প্রেমিক কেমন যায় ভুলে। ভুলেও যদি সুখের নেশায় মন হারিয়ে স্বস্তি ফেরে, দুঃখ নিজেই ক্লান্ত হবে, ভিজতে পারো মনটা ভরে।